আমি তোমাদেরকে বলবো তোমরা নতুন ব্যবসা খুলতে পারবে।
আচ্ছা, তো দিনটা ছিল হচ্ছে দিদির বিয়ের দিন সকালবেলা। তো সকাল সকাল চলে গেছিলাম হচ্ছে হাওড়া ফুলের মার্কেটে। অ্যান্ড গেছিলাম হচ্ছে দিদির বিয়ের মালা কেনার জন্য। অ্যান্ড গিয়ে তারপরে দেখি যে এত লোকের ভিড়, এখানে কত কোটি কোটি লোক আসে এখানে ফুলের মালা কিনতে, ফুলের ব্যবসা করতে আর কি। তো তারপর চলে গেছিলাম হচ্ছে এখানে এই আমেরিকান রোজ দেখলাম, তারপরে এই ফুলগুলো দেখলাম, এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড তারপর সবার প্রিয় হচ্ছে রেড রোজ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ কত bunch of red roses. And তারপরে হচ্ছে চলে আসলো এই যে মালা বদলের মালা। তো এই মালাই আমি নিয়েছি, এবার কোনটা নিয়েছি সেটা তোমাকে পরে বলছি। অ্যান্ড তারপর দেখো কত সুন্দর রঙ বেরঙের ফুল রয়েছে, এই ফুলের দাম অনেক কম। তারপরে দেখতে পাচ্ছ ওখানে সানফ্লাওয়ার রয়েছে, সানফ্লাওয়ার আমি পরে কিনেছি, দামটা কত পরে তোমাদেরকে বলবো।
লাগবে আমার এই চেন, বাট এই চেনের দামটা বেশি হয়ে যাচ্ছে, মানে দশটার দাম, এটা দশটার দাম দুশো টাকা, আর এইটা হচ্ছে গিয়ে কুড়িটার দাম হচ্ছে গিয়ে কত বললো, কুড়িটার দাম দুশো টাকা না, কুড়িটার দাম দুশো টাকা। কথা হচ্ছে আমি এখানে লুজ গাঁদা নিয়ে নিচ্ছি, because এইটার চেনেরটার দাম আমার বেশি পড়ে যাচ্ছে, তার জন্য আমি এখান থেকে লুজটা নিয়ে নিচ্ছি, কারণ লুজটা আমার সস্তা হচ্ছে আর কি। এটা ষাট টাকা করে কেজি, আর যদি চেন নিই দশ পিসের চেনের দাম তো তোমাদের বলে দিয়েছি কত টাকা। আর এই ফুলের চেন সব জায়গায় অ্যাভেলেবেল আছে, বাট এই ফুলের চেন দাম অনেক কম, দু কিলো, সেটা দু কিলো নিয়ে নিচ্ছি। এদিকে লাভ করে ফেললাম। এই যে সানফ্লাওয়ার দেখতে পাচ্ছ, এখানে একশো পিস সানফ্লাওয়ার নিয়েছে মাত্র ষাট টাকায়। ভাই এটা বিরাট একটা ডিল হলো আমার, ঠিক আছে। আর দিদির ফ্লাওয়ার হচ্ছে মানে মালা হচ্ছে এইটা, এটা এটার দামটা আমি পরে বলছি এখান থেকে বেরিয়ে। এই যে ওই দিদির রোজটা মনে হয় হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে দিদির যে মানে মালা বদলে আর কি রোজটা নিচ্ছে। অ্যান্ড এই দোকানের শপটার নাম হচ্ছে সুমন ফ্লাওয়ার শপ। এটা হচ্ছে গিয়ে আপনি তোমার হাওড়ার ফ্লাওয়ার মার্কেটের নিচে পদ্ম মার্কেটের পাশে আছে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ফাইনালি কেনা কমপ্লিট হয়ে গেছে। তো তুমি বলো এদিকে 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 দাম কিরকম কম?
দাম তো যা দেখলাম, আমাদের ওখানে গরু কাটা হচ্ছে, ঠিক আমাদের গলা কাটে এইভাবে আমাদের লোকাল বাজারে।
এই হবে কি অবস্থা,
এখানে এসে দেখলাম মানে যেখানে এটা দু টাকা, আমাদের লোকাল বাজারে সেটা বিক্রি করে দুশো টাকা।
মানে বুঝতে পারছো। তোমরা যদি কেউ ব্যবসা করতে চাও ডেফিনেটলি এখানে আসো, এসে মাল কিনে নিয়ে যাও। সিরিয়াসলি বলছি, এই পুরো সানফ্লাওয়ারের একশো পিস সানফ্লাওয়ার আমি কিনেছি হচ্ছে ষাট টাকা দিয়ে, জাস্ট ভাবো, মানে অনেক কম দাম। আর যারা মোটামুটি ট্রেনে ট্রেনে জার্নি করে, বাসের জার্নি করে চাকরি করতে যাচ্ছ, আমি তোমাদের বলবো চাকরি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে ফুলের ব্যবসা করো, কিছু টাকা ইনভেস্ট করে। সিরিয়াসলি বলছি, যারা হ্যাঁ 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 একদম একদম
যারা প্রাইভেট সেক্টরে কাজ করে, যারা প্রাইভেট সেক্টরে কাজ করে তাদের ওইসব কাজ ছেড়ে দাও, বাড়ি বসে ইনকাম।
বাড়ি বসে ইনকাম।
শুধু ভোরবেলা এখানে আসবে, ফুল কিনে নিয়ে গিয়ে লোকাল মার্কেটে বেচে দেবে।
আর ভাই সিরিয়াসলি বলছি, লালে লাল হয়ে যাবে, লালে লাল। তো ফাইনালি কমপ্লিট হলো কেনা। আমি সিরিয়াসলি বলছি, মানে দিদির যে ফুলটা টোটাল নিয়েছে আর কি, মানে মালা প্লাস হচ্ছে গিয়ে American gypsy, madam rose, total সব কিছু মিলিয়ে মোটামুটি খরচা হচ্ছে তিন হাজার টাকার মতো। তো তোমরা যদি এই এই ফুলই তোমরা যদি বাইরে কিনতে যাও, তোমাদের কাছ থেকে প্রচুর টাকা নেবে। এক একটা ম্যাডাম রোজের মালার দামই আছে প্রায় তিন থেকে চার হাজার টাকার মতো, ঠিক আছে, গুড কোয়ালিটি ম্যাডাম রোজ। তো তোমরা এখানে আসো, ফুলের মার্কেটে কেনাকাটি করো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা যেহেতু ব্যবসা করতে চাও, ডেফিনেটলি অবশ্যই এখানে আসতে হবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো, ছোট্ট করে করলাম, দেখাবো অন্য কোনো ভিডিও। ততক্ষণে টাটা।